নমস্কার বন্ধুরা, আজ আমরা আবার চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে, নতুন কিছু শেখার জন্য। তো আগের ভিডিও থেকে আমরা কি জেনেছি বা কি শিখেছি, মীন লগ্নের কোন গ্রহগুলো শুভ এবং কোন গ্রহগুলো অশুভ। আজকে আমরা কি শিখব বলেছিলাম? আজকে আমরা শিখব বলেছিলাম যে অষ্টম থেকে অষ্টম সূত্রটা কি সেটা আমরা আজকে ভালোভাবে জানব। তো চলুন শুরু করা যাক ভিডিওটি। তো দেখুন, আজকে আমরা মেষ লগ্নটা থেকে অষ্টম থেকে অষ্টম সূত্রটা শিখব। মেষ লগ্ন, লগ্ন মানে কি? আপনি এখানে নিজেই। লগ্ন যখন আপনি, তখন আপনার থেকে অষ্টম ঘর কি হয়ে যাচ্ছে? মৃত্যু। অষ্টম ঘর থেকে মৃত্যুটা আমরা বিচার করি। আর অষ্টম থেকে দ্বাদশ ঘর থেকে আমরা কি বিচার করি? জাতক বা জাতিকার ব্যয়। ব্যয়টা আমরা কোথা থেকে বিচার করি? দ্বাদশ ঘর থেকে, তাই তো? তাহলে লগ্ন মানে এক নম্বরে হচ্ছেন আপনি নিজে, অষ্টম ঘর হচ্ছে আপনার মৃত্যু, আর দ্বাদশ ঘর হচ্ছে আপনার ব্যয়। বোঝা গেল? এবার অষ্টম ঘর থেকে যদি বারো নম্বর ঘর ধরা হয় তাহলে হয়ে যাবে সপ্তম ঘরটা। সপ্তম ঘর কি? সপ্তম ঘরটা হচ্ছে মৃত্যুর ব্যয়, ঠিক আছে? অষ্টম ঘর থেকে বারো নম্বর ঘর হচ্ছে মৃত্যুর ব্যয় ধরা হয় সপ্তম ঘর, ঠিক আছে? এবার আপনার লগ্নে দেখুন, সপ্তম ঘরের স্বামী, এই ঘরটা, এটা যদি মনে করুন মেষ লগ্ন আমরা ধরেছি, মেষ লগ্নের লগ্নাধিপতিকে মঙ্গল, আর সপ্তম ঘরের মালিককে শুক্র। শুক্র হচ্ছে শুক্রাচার্য মানে দানব গুরু, আর মঙ্গল, মঙ্গল হচ্ছে দেবতাদের মধ্যে পড়ছে। তো দেবতা আর দানব, এই দুজনের মধ্যে যদি শত্রু থাকে, অর্থাৎ শত্রু তো হবেই, মঙ্গলের সঙ্গে শুক্রের একটা কি শত্রুভাব, তাই কি এই লগ্নে সপ্তম ঘরের মালিক অর্থাৎ শুক্র লগ্নাধিপতি শত্রু হওয়ার জন্য অতি মারক হয়ে যায়। বোঝা গেল? আবার দেখুন, অষ্টম থেকে অষ্টম কোথায় হচ্ছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, তৃতীয় ঘর হচ্ছে। অষ্টম থেকে অষ্টম ঘর কোথায় হলো? তৃতীয় ঘর। এবার তৃতীয় ঘর থেকে দ্বাদশ ঘর কোথায় হয়েছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো। তাহলে দ্বিতীয় ঘরটা কি হয়ে যাচ্ছে? দ্বাদশ ঘর। বোঝা গেল? তৃতীয় ঘর থেকে অষ্টম থেকে অষ্টম হয়ে যাচ্ছে তৃতীয়, তৃতীয় থেকে দ্বাদশ হয়ে যাচ্ছে দ্বিতীয়। তো দ্বিতীয় ঘরের অধিপতিকে শুক্র, মঙ্গলের সাথে শুক্রের শত্রু, তাই দ্বিতীয় ঘরের মালিকও কি হয়ে যাচ্ছে এই লগ্নে অর্থাৎ মেষ লগ্নে অতি শত্রু। বোঝা গেল?
তাহলে অষ্টম থেকে অষ্টম সূত্রটা এইটাই। লগ্ন অর্থাৎ আপনি, আপনার মৃত্যুস্থান হচ্ছে অষ্টম ঘর, আট নম্বর এই ভাবটা, এখান থেকে দ্বাদশ ঘর হচ্ছে আপনার ব্যয়। মৃত্যু থেকে যদি আবার দ্বাদশ ভাবা হয় তাহলে এটা হয়ে যাচ্ছে সপ্তম ঘর। সপ্তম ঘরের যদি অধিপতি লগ্নের অধিপতি শত্রু হয় তাহলে সেটা হয়ে যাবে কি অতি মারক। আবার অষ্টম ঘর থেকে অষ্টম ঘর কোথায় হয়ে যাচ্ছে? তৃতীয়। তৃতীয় ঘর থেকে দ্বাদশ ঘর হয়ে যাচ্ছে কোথায়? দ্বিতীয়। দ্বিতীয় ঘরের অধিপতি যদি লগ্নের অধিপতির শত্রু হয় তাহলে দ্বিতীয় ঘরের অধিপতিও কি হয়ে যাবে? এই লগ্নে অতি শত্রু বা অতি মারক একটা গ্রহ। বোঝা গেল? কিন্তু তিনটি লগ্নে এই অষ্টম টু অষ্টম সূত্রটি অতটা গুরুত্ব পড়ে না। কোন কোন লগ্নে? এক নাম্বার হচ্ছে মিথুন, দু নাম্বার হচ্ছে কন্যা, তিন নাম্বার হচ্ছে ধনু, আর চার নাম্বার হচ্ছে মীন। কারণ কি? কারণ তাদের সপ্তম পতি হয়ে যায় সম। আপনারা আগের ভিডিওগুলোতে দেখবেন সম হয়ে যাচ্ছে, মানে অ্যাভারেজ প্ল্যানেট, তাই শত্রু হয় না বা মারক হয় না। বোঝা গেল?
তাহলে আজকে আমরা অষ্টম থেকে অষ্টম সূত্রটা শিখে নিলাম। তো এরপরের ভিডিওতে আমরা আবার নতুন কিছু শিখব। আজকে আমরা ভিডিওটা এখানেই শেষ করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বুঝতে অসুবিধা হলে আমার ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।